মানুষ ক্ষণিকের জন্য পৃথিবীতে এসে মায়া বাড়িয়ে চলে যায়, সেই মায়া কাটাতে গিয়ে কারো জিন্দিগি কেটে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভাসুরের মৃত্যুর আজকে 11 দিন, তো সবাই শোকাক্রান্ত ভারাক্রান্ত হৃদয়, পরিবারের শোক বয়েই চলছে। তো আসলে আমাদের বেঁচে থাকতে হলে তো চাকরিও করতে হবে, সেক্ষেত্রে স্বামী দুইবার বাড়িতে গেছে, আমিও গেছি সাথে, এরপরে আবার আসছি, চাকরিও বাঁচাতে হবে, নাইলে তো আমরা আল্লাহ রিজিক কীভাবে খাবো। তো বাড়িতে আসার পর থেকে এখন অনেক কাপড় চোপড় নোংরা হয়ে গেছে, সেগুলোকে আবার পরিষ্কার করতে হবে, ধুইতে হবে। তো আমি প্রথমে পানি গরম করে নিয়েছি, আর শীতে বা গরমে যে কোনো সময় কিন্তু আমি সবসময় একটু হালকা কুসুম গরম পানি দিয়ে কাপড় চোপড় ভিজাই, তাহলে ওইটা খুব ভালোভাবে পরিষ্কার হয়। কাপড় চোপড় ভিজানোর পরে তো আবার দুপুরে খেতে হবে, তাই রান্নার চিন্তা। তো এরপরে আমি শর্টকাটে কিছু রান্না আয়োজন করছি। এখানে আমি ছোট ট্যাংরা মাছ আর হচ্ছে বেগুন আলু এগুলো আমি হাতে কষিয়ে তারপরে রান্না করব। তো আসলে কোনো কিছুই ভালো লাগে না, পরিবারের সবাই কিন্তু কান্নাকাটি করতে আছে, মানে একটা লোক তাজাতন মারা গেছে, কোনো অসুখ না বিসুখ না, তারপরে বিছানায় পড়ে ছিল না, কোনো একটা আত্মীয় স্বজন মরার সময় পাশে ছিল না, মানে এই জিনিসগুলো কেউই আর কি মেনে নিতে পারছে না। সবাই এই জিনিসগুলো যখনই মনে করে, আবার পরিবারে বড় ছেলে যেহেতু, মানে আমার স্বামীও খুব ভেঙে পড়ছে, তার ভাইয়ের জন্য খুবই কান্নাকাটি করে প্রত্যেকটা মুহূর্তেই আর কি। এদিকেও চাকরিও করতে হয়, তার শরীরটাও ভেঙে গেছে। সবাই তার কলিগরা বলছে ভাই আপনি অনেকটা শুকিয়ে গেছে, আসলে খাওয়া দাওয়া করতে পারে না ঠিক রকমের, কি আর বলবো। তো ভাই তো ভাই, বোঝেন না, জোরের ভাই, রক্তের ভাই, পানি কাটলে তো কোনো দিন দুই ভাগ হয় না। তো ভাইয়ের জন্য তো ভাইয়ের অবশ্যই মায়া আছে, আর যেহেতু তাদের সংসারে বড় ভাই ছিল, তো স্বাভাবিক দুইটা বাচ্চা রেখে গেছে, তার জন্য একটা চিন্তা, আসলে কি হবে পরবর্তী জীবনগুলো একমাত্র আল্লাহই ভালো জানে। এই চিন্তা নিয়ে আমার স্বামী খুবই পেরেশানির মধ্যে আছে এবং খুবই চিন্তা করে। এরপর রান্না বসিয়ে দিয়ে তারপর আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতেছি। এটা হচ্ছে প্রিয়াম স্যাফরন বডি লোশন আর কি ক্রিম যেটাকে বলা হয়। আসলে এই শীতে আমাদের ত্বকটা খুবই শুষ্ক হয়ে যায় এবং একবারই কিন্তু শীতের কারণে ত্বকগুলো খুবই ফ্যাকাশে হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা এই ক্রিমগুলো ব্যবহার করতে পারি আর কি। তো এটা হচ্ছে প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিম, এটা আপনার বডিতে দিতে পারবেন, মুখে সব জায়গায় দেওয়া যায় আর কি। তো ক্রিমটা আসলে অনেকটা ভালো। এটা হচ্ছে আপনার ইরানি ক্রিম একটা।
তো দামও মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে আর কিন্তু কমও না আর কি। এই ক্রিমটা আপনি গোসল করার পরে কিংবা রাত্রে শোয়ার সময় এই ক্রিমটা আপনি পুরো শরীরে ম্যাসেজ করে তারপর ঘুমাতে পারেন, হয়তো বা ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি এখনও কিন্তু ট্রাই করি নাই, এনে রাখছি আর কি। তো এরপরে আবার বরবটি আলু দিয়ে একটু ভেজে নিব। তো আসলে ঘরে বাজারও ছিল না, আগের বাজার যেই ছিল তাই দিয়েই কিন্তু খেতে তো হবে। তো এদিকে স্বামীকে অনেকভাবে বুঝাই, দেখো দুনিয়াতে কেউই থাকবো না, আমি থাকবো না, আরেকজন থাকবে না, কেউই থাকবে না। আমিও কিন্তু অল্প বয়সে বাবা হারাইছি, আমিও কিন্তু আমার বাবাকে নিজ হাতে আমার মানে হাতের ভিতরেই তার মৃত্যু হয়েছে একবারে ছোটো সময়, তখন আমি কেবল 6-7-এ পড়ি এরকমের আর কি। তো আসলে ওইটা হচ্ছে আমার জীবনে সবচেয়ে একটা খারাপ দিন ছিল এবং কষ্টের দিন ছিল, যেহেতু আমি অত ছোটো বুঝিও নাই তেমন কিছু। এখন অতটা বুঝি যে আসলে পরিবারে কেউ মারা গেলে যে কতটা কষ্ট, কতটা মায়া লাগে আর কি। তো আমার দাদা মরছে, আমার দাদি মরছে, নানা মরছে, নানি মরছে, আসলে এভাবেই সবাইকে একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে, কেউই কিন্তু থাকবে না দুনিয়াতে, হয়তো বা আজকাল পরশু আর কি এরকমের। তো আসলে আমরা মরেতে যাব, কিন্তু পৃথিবী থেকে আল্লাহর জন্য আল্লাহর আর কে যাইয়ে কী জবাব দিব আসলে সেটাও কিন্তু ভাবতে হবে। আমরা যারা মুসলমান আছি আসলে আমরা সবাই কিন্তু আল্লাহর ইবাদত বন্দিগি করে তারপরে যেন আল্লাহ আমাদের দুনিয়া থেকে নেয়, এটাই কিন্তু আমরা সবসময় দোয়া করি আল্লাহর কাছে। আর আল্লাহর জন্য ভালো ভালো কাজ করে যেতে পারি। আসলে মানুষ মরে যাওয়ার পর কিন্তু তার সম্পদের কথা কেউই ভাবে না, তার কিন্তু আমল, আখলাক, তারপর হচ্ছে তার ব্যবহার, সদ্ব্যবহার, এগুলোই কিন্তু মানুষ মনে রাখে, এগুলোই কিন্তু মানুষ প্রশংসা করে আর কি। এগুলা যারা। তো আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ।